বাংলাদেশের মাটি ওগো তুমি আমার জন্মস্মৃতি, আহা তোমার কোলে জন্ম লইয়া ধন্য হইল মোর বসতি। বাংলাদেশের মাটি ওগো তুমি আমার জন্মস্মৃতি।
সুজলা সুফলা শস্য শ্যামলা, নদী মেখলা সাগর কুন্তলা, আমার সোনার বাংলাদেশ। পৃথিবীর প্রতিটি জাতিরই রয়েছে নিজস্ব সংস্কৃতি। তেমনিভাবে আমরা যারা এই ভূখণ্ডে বসবাস করছি, আমাদেরও রয়েছে হাজার বছরের বাঙালি সংস্কৃতি। আর বাঙালি সংস্কৃতির অন্যতম শ্রেষ্ঠ উপাদান হলো তার লোকসংস্কৃতি। লোকসংস্কৃতির অন্যতম শাখা লোকসঙ্গীত। সাধারণ মানুষের জীবনের হাসি, কান্না, আনন্দ, বেদনাকে ধারণ করে এই লোকসঙ্গীত বেড়ে উঠেছে শত শত বছর ধরে। আমরা পেয়েছি আমাদের দেশের শ্রেষ্ঠ বেশ কিছু লোককবিকে, যাদের সঙ্গীতের মূর্ছনার মধ্য দিয়ে লোকায়ত জীবন, সাধারণ মানুষের জীবন আলোকিত হয়, উজ্জ্বল হয়ে ওঠে। সেই লোকসঙ্গীতেরই জনপ্রিয় অনুষ্ঠান মাটির টানে, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান। সে অনুষ্ঠান দেখবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানটি আমরা সাজিয়েছি বিভিন্ন ধারার বেশ কয়েকটি লোকসঙ্গীত নিয়ে।
আমার বন্ধু বিনোদিয়া রে প্রাণ বিনোদিয়া, আমার বন্ধু বিনোদিয়া রে প্রাণ বিনোদিয়া। আমি আর কত কাল রইব আমার মনের বুঝাইয়া রে প্রাণ বিনোদিয়া।
কি ছিলাম কি হইলাম সইরে, কি রূপ হেরিয়া। আমি নিজে তাহা বুঝলাম না সই, কি কব বুঝাইয়া রে প্রাণ বিনো দিয়া। চোখে তারে দেখলাম সইরে পরানো ভরিয়া। আমার নয়নে না দেখলে মনল নিভাইতাম ঝাঁপ দিয়া রে প্রাণ বিনো দিয়া। মরিব মরিব সইরে যাইব মরিয়া। আমার সোনা বন্ধুর রূপে দিলাম গরল ঢালিয়া রে প্রাণ বিনো দিয়া। আমার বন্ধু বিনোদিয়া রে প্রাণ বিনো দিয়া। আমি আর কত কাল রইব আমার মনের বুঝাইয়া রে প্রাণ বিনো দিয়া। আমার বন্ধু বিনোদিয়া রে প্রাণ বিনো দিয়া।
বাংলাদেশের মাটি ওগো তুমি আমার জন্মস্মৃতি।
গৌর নামে চলছে গাড়ি যাবে বৃন্দাবন, দয়াল গৌর নামে চলছে গাড়ি যাবে বৃন্দাবন। দয়া করে নেও না তুলে, দয়া করে নেও না তুলে, মুই অতি অভাজন। গৌর নামে চলছে গাড়ি যাবে বৃন্দাবন। নিষ্ঠা কাষ্ঠের যোগান হয় ভারী, ভক্তির অনল প্রেমের বাড়ি রে। নিষ্ঠা কাষ্ঠের যোগান হয় ভারী, ভক্তির অনল প্রেমের বাড়ি রে। ওরে কাজে কয়লা নাহি দিলে, কাজে কয়লা নাহি দিলে, কখনো হয় না দাহ। গৌর নামে চলছে গাড়ি যাবে বৃন্দাবন।
দিবারাত্রি বিরাম নাই কর্ণে, কোঠায় বসে সাধন করে রূপ সনাতনে। দিবারাত্রি বিরাম নাই কর্ণে, কোঠায় বসে সাধন করে রূপ সনাতনে। ওরে দমকলেতে চাপি দিয়া, দমকলেতে চাপি দিয়া চালায় তারে মহাজন। গৌর নামে চলছে গাড়ি যাবে বৃন্দাবন। দোকানদারি চতুর ষষ্ঠী, কেনা বেচায় অতি মিষ্টি রে। দোকানদারি চতুর ষষ্ঠী, কেনা বেচায় অতি মিষ্টি রে। গাড়ি পলকে পলকে চলে, পলকে পলকে চলে, দেখে কয় রাধার মন। গৌর নামে চলছে গাড়ি যাবে বৃন্দাবন। দয়াল গৌর নামে চলছে গাড়ি যাবে বৃন্দাবন। দয়া করে নেও না তুলে, দয়া করে নেও না তুলে, মুই অতি অভাজন। গৌর নামে চলছে গাড়ি যাবে বৃন্দাবন।
বাংলাদেশের মাটি ওগো তুমি আমার জন্মস্মৃতি।
দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না। বন্ধুর প্রেমে পাগলিনী, শান্তি নাই রে দিন রজনী। বন্ধুর প্রেমে পাগলিনী, শান্তি নাই রে দিন রজনী। কুলহারা কলঙ্কিনী, কুলহারা কলঙ্কিনী, কারো কাছে যাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না। প্রাণবন্ধের সঙ্গ নিলাম, ভালোবেসে মন দিলাম। প্রাণবন্ধের সঙ্গ নিলাম, ভালোবেসে মন দিলাম। পূর্বে যাহা ভেবেছিলাম, পূর্বে যাহা ভেবেছিলাম, এখন ভাবি তাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। আসি বলে গেল চলে, ভাসি সদাই নয়ন জলে। আসি বলে গেল চলে, ভাসি সদাই নয়ন জলে। বাউল আব্দুল করিম বলে, বাউল আব্দুল করিম বলে, রঙের গান আর গাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
আমাদের লোকসঙ্গীতের ভাণ্ডার অত্যন্ত সমৃদ্ধ। এখানে রয়েছে জারি, সারি, ভাটিয়ালি, মারফতি, মুর্শিদি, দেহতত্ত্বের গান সহ লোকসঙ্গীতের আরও নানা উপাদান। এবং এই উপাদানগুলোর শিল্পীরা যখন তাদের কণ্ঠে তুলে নেন, সকল মানুষের হৃদয়ে এক আনন্দের অনুভূতি জেগে ওঠে, যেন আমরা ফিরে পাই আমাদের অতীতকে, বর্তমানকে এবং জীবন যন্ত্রণাকে, ভালো লাগা মন্দ লাগাকে। আধুনিকতার নামে, ফিউশনের নামে যাতে আমরা লোকসঙ্গীতের মৌলিকত্বকে ধ্বংস না করে ফেলি, এ ব্যাপারে লোকসঙ্গীতের ভক্ত, লোকসঙ্গীত শিল্পী এবং সবার সুচিন্তা।
বাংলাদেশের মাটি ওগো তুমি আমার জন্মস্মৃতি।
পরের জাগা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জাগা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা। মনের দুঃখ কারে কই, আমি মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জাগা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগাইয়া, চলি যে তার মন জোগাইয়া, দাখিলায় মেলে না সই, তবু দাখিলায় মেলে না সই, আমি তো সেই ঘরের নই। পরের জাগা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
আশা করি অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। একথা আমাদের বিশেষভাবে মনে রাখতে হবে, বিদেশি সংস্কৃতির অন্ধ অনুকরণ নয়, নিজস্ব সংস্কৃতির লালন এবং বিকাশের মধ্য দিয়েই জাতির গৌরব ও আত্মমর্যাদা বৃদ্ধি পায়। তো আজ এ পর্যন্তই। আগামীতে আবার দেখা হবে, অন্য কোনো অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
বাংলাদেশের মাটি।